টিকটকে বছরের পর বছর ভিডিও বানাচ্ছেন কিন্তু viral হচ্ছেন না, এবং এই হতাশা বা আপনার এই চেষ্টা আদৌ কি কাজে লাগবে কিনা সেই জিনিসটা ক্লিয়ার করে দেই। আমার কাছে মনে হয় এই ভিডিওটা আপনাকে খুশি করার জন্য না, এই ভিডিওটা হতে পারে আপনি আপনি নিরাশ হয়ে যেতে পারেন। এই যে ভাইরালের যুগে ভাইরালটা মানুষ কিভাবে হয়, কিছু viral হয়ে যায় সে নিজেও জানে না যে এই কারণে viral হয়ে যাবে, এবং কিছু মানুষ পরিকল্পিতভাবে কাজ করে যে কাজটা তাকে viral করে দেয়। এখন হুটহাট যদি viral হলে হয়ে যান আপনি কিন্তু এটা ধরে রাখতে পারবেন না। তো প্ল্যানিং করে viral যদি হন এবং সেটার জন্য কী ধরনের প্ল্যান দরকার, কিছু সাজেস্টিভ বিষয় শেয়ার করি। টিকটক এমন একটা অ্যাপস যেখানে পনেরো বিশ বা পঁচিশ সেকেন্ডের ভিডিও দিয়ে লাখ লাখ মানুষের কাছে আপনি পৌঁছে যেতে পারেন, যদি আপনার ওই ভিডিওর কথা বা ওই ভিডিওতে এমন কিছু দৃশ্য দেখানো হয়েছে যেখানে মানুষ মুগ্ধ হয়ে যায়, অথবা সেটা যদি ফানি হয় যে আপনার ওই ফানটা দেখেও মানুষ মানে অনেক খুশি হয়ে যায়, তাদের কাছে ভালো লাগার কাজ করে এবং একবার মনে জায়গা নিয়ে নিলে আমার কাছে মনে হয় যে আপনি দীর্ঘস্থায়ী হতে পারবেন। তো কিভাবে টিকটক ভিডিওগুলো viral হয় এবং আপনি কিভাবে viral করতে পারবেন, দেখেন প্রত্যেকটা মানুষই ব্যতিক্রম জিনিসের প্রতি মানুষের একটা আগ্রহ কাজ করে। আপনি যে ভিডিওটা বানাচ্ছেন ওই ভিডিওটা কতটা ইউনিক, মানে কতটা মৌলিক, এর আগে এই টাইপের ভিডিও কেউ দেখছে কিনা, বা আপনি ভিডিওতে যে কথাগুলো বলছেন বা আপনি ভিডিওতে যা দেখাচ্ছেন সেটা কতটা সুন্দর, সেই সেটার ভিডিও রেজুলেশনটা কতটা সুন্দর, সেটার এডিটিং কত সুন্দর, এবং আপনি যে কয় সেকেন্ডের ভিডিও বানাইছেন ওই ওই কত সেকেন্ড সময় কি মানুষের দেখার আগ্রহ আছে কিনা, ভিডিওটা কতটা ইন্টারেস্টিং, সব কিছুর উপর বেস করে কিন্তু একটা ভিডিও র্যাঙ্ক করে। আর এখানে কোনো ম্যাজিক নাই যে কোনো সেলিব্রিটি আপনাকে সাপোর্ট করলে viral হয়ে যাবেন, কিছুই না। ধরে নেন কেউ যদি আমি সাপোর্ট করি হয়তো কোনো একটা ভিডিওতে দশ বিশ পঞ্চাশ হাজার ভিউজ পাবেন, কিন্তু এই ভিউজ দিয়ে তো আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনার রেগুলার একটা অডিয়েন্স ধরে রাখতে হবে। আর ফলোয়ারের যে বিষয়টা, প্রত্যেকেই ফলোয়ার বানানো চায় যে আমার ফলোয়ার বাড়তেছে না কেন। আসলে ফলোয়ারের মিনিংটা হচ্ছে ভক্ত। তো ভক্তটা আপনার বাড়বে কি দিয়ে? আপনার কাজ দিয়ে। আপনার ভিডিওতে যদি এমন কাজ যে আপনার কন্টেন্টগুলো ভালো লাগে, সে তো আপনি নিশ্চয়ই ফলো দিয়ে রাখবে যে এরপর এর কন্টেন্ট তো ভালো লাগে, এরপরের কন্টেন্টগুলো কেমন হয় আমি দেখবো। সো আপনি কাজের কোনো বিকল্প নাই। এখন আপনি ভিডিও কি বানাবেন অনেকে জানেনই না, বছর পর বছর দেখা যাচ্ছে হ্যাঁ, অমুকের ভয়েস ইউজ করি ভিডিও তো viral হয়ে যাচ্ছে, মানুষ তো ভিডিও মানে দেখা দেখি যে বিষয়টা, হয়তো ভিডিও হিট করবে, দু একটা ভিডিও viral ও হয়ে যাবে, কিন্তু মানুষ কিন্তু আপনাকে মনে রাখবে না। আপনি যে ফেস ভ্যালু এটা কিন্তু আপনি চিনাইতে পারবেন না। এটা চিনানোর জন্য যেটা করতে হবে, টিকটকের ভয়েস ভিডিও, ভয়েস কিং যেটা বলে মানুষ, মানে যত ভিডিওস আছে টিকটক প্ল্যাটফর্মে, যত ক্যাটাগরি, এর মধ্যে হচ্ছে ভয়েস হচ্ছে বেস্ট। কারণ এই যে মানুষের কথা, যেমন আমার কথা যাদের ভালো লাগে তারা কিন্তু সাউন্ড ইউজ করতেছে, তার মানে ওই সাউন্ডগুলো আরও অনেকের কাছে যাচ্ছে, তাদের কাছে ভালো লাগতেছে, তারা ইউজ করতেছে। সো যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান টিকটকে, তারা পনেরো বিশ বা পঁচিশ সেকেন্ড এই টাইমের মধ্যে নিজের সেরাটা দিয়ে ট্রাই করুন যে ভয়েসগুলো দেওয়ার জন্য। এখন ভয়েস কী ধরনের ভয়েস, আমরা জানি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ইমোশনাল ভয়েস, স্যাড ভয়েস অথবা বাস্তবাদী যে ভয়েসগুলা, যে ভয়েসগুলো আসলে বাস্তবের সাথে মিলে, অথবা যেটা রোমান্টিক ভয়েস, যেই ভয়েসগুলা মানুষের প্রেম ভালোবাসার সাথে অনেকটা প্রাসঙ্গিক, ওই ভয়েসগুলো মানুষের হৃদয় কাড়ে। এবং ভয়েস আপনি আজকে বানাচ্ছেন, কালকে বানাচ্ছেন, পরশু বানাচ্ছেন যে আপনি ভাইরাল হয়ে যাবে এমন না। একটা কাজের একটা পর্যায়ে গিয়ে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে। আপনার কোনো একটা ভয়েস আপনার কাছে মনে হয়েছে হ্যাঁ আমি তো গতানুগতিকই বানাই। যেমন আমি একটা ভিডিওতে বলেছিলাম, ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছি কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। এই যে একটা ভয়েস, আমি সচরাচর যে ভয়েসগুলো দিই এমনই ছিল, কিন্তু এই ভয়েসটা প্রায় এক লক্ষের বেশি মানুষ ইউজ করেছে। তো এটা কিন্তু আমি আদৌ জানতাম না এই ভয়েসটা এত র্যাঙ্ক করবে, বাট ভিডিওর ভোকালগুলো, কথাগুলো নিজের ছিল। আপনি চেষ্টা করবেন যত দামি কথাই হোক না কেন, সেটা যদি নিজের না হয়, ওই ওই কথাগুলো দিয়ে ভিডিও না বানানোর জন্য আপনি নিজে ভেবে চিন্তা ভাবনা করে কি বলা যায়, কোন সাউন্ডটা ইউজ করলে ভালো হয়, যে কোনটার সাথে ম্যাচ করতেছে, তো এই জিনিসগুলো চেষ্টা করেন। ভিডিও বড় হয়ে যাচ্ছে, কিন্তু যারা টিকটক ভিডিও বানান বছরের পর বছর, আমার মনে হয় এই সময়টুকু তাদের বৃথা যাবে না, এবং সেটা কমেন্টে জানাবেন। নেক্সট যেটা আসে সেটা হচ্ছে আপনি যদি গান পারেন, আপনি যদি কবিতা আবৃত্তি, অথবা আপনি যদি নৃত্য, বিশেষ করে হ্যাঁ ড্যান্সের যে বিষয়টা, যেই গানগুলো যে ড্যান্স স্টেপগুলো অনেক ভাইরাল হয়, ওই ড্যান্সগুলো তখন ট্রেন্ডিংয়ে থাকে। সো সেটার উপর বেস করে যে আপনি ড্যান্স স্টেপগুলো দেখান, অনেকেই দেখবে। যেমন আলিয়া ভাট একটা ড্যান্স দিল কোনো একটা মুভির সংয়ের, তো ওই ড্যান্সটা অনেকে কাভার করতেছে। তো আপনি যখন করবেন তখন দেখবো যে না সে কেমন করছে, আচ্ছা দেখি একটা কেমন করছে, ভিডিওটা কিন্তু দেখবে। সবচেয়ে একটা ভিডিও ভাইরাল করার সবচেয়ে হিডেন ট্রিক্স হচ্ছে একটা ভিডিও শেষ পর্যন্ত ঠিক কত পার্সেন্ট অডিয়েন্স, মানে কত পার্সেন্ট মানুষ দেখতেছে। তো আপনি ভালো করে রিটেনশন চেক করবেন যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছে কত পার্সেন্ট। আপনি ধরেন পাঁচটা ভিডিও বানাইছেন, তার মধ্যে কোনো একটা ভিডিও ধরেন দুই হাজার ভিউ হয়েছে, মানে সর্বোচ্চ ভিউ দুই হাজার। এখন দেখেন ওখানে যে দুই হাজার ভিউ হয়েছে শেষ পর্যন্ত কত পার্সেন্ট ছিল। এবং অন্য ভিডিওগুলো দেখেন, এটা বলে অডিয়েন্স রিটেনশন, কোন জায়গায় কাট করছে, কোন জায়গায় অডিয়েন্স মানে ভিডিওটা স্কিপ করছে, ভিডিওটা পরে দেখে নাই। তো এই জিনিসগুলো যখন অ্যানালাইসিস করবেন এবং নিজের কাজগুলোর মধ্যে পার্থক্য খুঁজে পাবেন যে আপনি যে দশটা ভিডিও বানাইছেন কোনোটাই ভাইরাল হয় না, কিন্তু দশটার মধ্যে সবচেয়ে সেরা কাজ কোনটা আর সবচেয়ে যে কাজটা সবচেয়ে খারাপ হয়েছে, মানে অডিয়েন্স কম দেখলেই তো মনে হয় খারাপ, যদি সেটাই ধরে নেই তাহলে ওইটা কেন কম দেখছে, এই গ্রাফটা অ্যানালাইসিস করলে পেয়ে যাবেন। আর টিকটক নিয়ে যারা কৌতূহল আছে, যাদেরকে ভাইরাল হওয়ার ইচ্ছা আছে বা টিকটক নিয়ে যারা কাজ করেন, আমি এই পেজে টিকটক এবং কন্টেন্ট ক্রিয়েশনের যে প্ল্যাটফর্মগুলো আছে বিশেষ করে টিপস দিব এবং কিছু সাজেস্ট দিব, যাদের কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরও এগুলো কাজে লাগতে পারে আর লাগবেই আমি আশা করি, কারণ এগুলো আমার অনেক রাত জাগা পরিশ্রমের ফসল, যেটা আপনাদের সাথে খুব সহজে শেয়ার করে ফেললাম। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আপনারা, আরও কিছু সামনে আসবে। ধন্যবাদ।